Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজকে কিন্তু দশমীর পরের দিন। আজকে যাচ্ছি দিদুনের সাথে একটু ঘুরতে। এখানে একটা মেলা আছে হরিশ পার্ক, এখান থেকে অনেকটাই দূর, মানে একটা বাসে করে যেতে হবে। এখানে আসলে পরে যে আমার এই বাসটাই কেন চড়তে হয় আমি বুঝে পাই না, আমার বাসটা চড়তে একদমই ভালো লাগে না। তো যাই হোক, বাসে করে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো আমি তো ফুল টু রেডি হয়ে গেছি আর আমার দিদুন রেডি হচ্ছে, আমার লুকটা দেখাচ্ছি।
তো এই দেখো, যেটা পরে আমি বাড়ি মামা বাড়িতে এসেছিলাম ওটাই পরে নিয়েছি, কাপ্তান। তো ফুলটা দেখাতে পারলাম না, মানে ফুল লুকটা দেখাতে পারলাম না। তো চলো বাইরে যাওয়া যাক।
বাইরে বেরিয়ে পড়েছি আর ওই যে দিদুন আসছে। এখন যাচ্ছে হচ্ছে কি অটো স্ট্যান্ডে, তারপর অটো থেকে নেবে, তারপর বাসে উঠবো। অটোতে মনে হয় ভিডিও করা হবে না, তো বাসে উঠে যদি ভিড় না থাকে তাহলে পরে বাসে উঠে ভিডিও করবো, আর যদি ভিড় থাকে তারপরে বাসেও ভিডিও করা হবে না। আর একদম গন্তব্যে গিয়ে তারপর দেখা হচ্ছে।
ভেবে তো ছিলাম বাসে করেই যাব, কিন্তু বাস স্ট্যান্ড অবধি পৌঁছে আমাদের ডিসিশনটা চেঞ্জ হয়ে গেল। তো অটো আলার কাছ থেকে শুনলাম যে বাসের থেকে নাকি মেট্রো করে খুব তাড়াতাড়ি যাওয়া যাবে, আর এই সময় ভিড়টাও কম থাকবে। আমার তো বাসে একদমই ভালো লাগে না, তাই আমি রাজি হয়ে গেলাম মেট্রো করেই যাব।
তো ফাইনালি আমরা বাসে আর উঠলাম না, তো মেট্রো করে যাব। তো মেট্রো স্টেশনে চলে এসেছি, এখন দিদুন ওখানে টিকিট কাটছে ওই যে, এরপর আমরা চলে যাবো। তো দেখো এখানটা প্রায় ফাঁকাই আছে, মোটামুটি ভিড়। তাও তো এখন বিকেলবেলা, আর সন্ধ্যের পর থেকে আরো ভিড় হওয়া স্টার্ট হবে। তো দেখা যাক মেট্রোতে গিয়ে কেমন ভিড় থাকে, তো ওখানে আমি ভিডিও করতে পারি কিনা। তো চলো মেট্রোতে উঠে দেখা হচ্ছে।
তো এই যে টিকিট কেটে কিন্তু একদম যেখানটা মানে মেট্রোটা এসে দাঁড়ায় স্টেশনটা, একদম ফাইনালি স্টেশনে এসে আমরা পৌঁছে গেলাম। আর দিদুন একটুখানি ঘাবড়াচ্ছিল, মেট্রোতে একবার উঠেছিল তো তখন আগুন লেগে গেছিলো, তো মেট্রোতে উঠতে ভয় পায়, তাই এখানে একটা লোককে জিজ্ঞেস করছিল একটু, তার সাথে কথা বলছিল। আর এই যে যেই ট্রেনটা আসছে এই ট্রেনটা করেই যাব। আমি কিন্তু ভিডিও করছিলাম, আর দিদুন যেহেতু ঘাবড়ে রয়েছে অনেকটা, তো দিদুন তাই বলছে যে সরে আয়, ভিডিও করতে হবে না, অনেক ভিড় হবে, চল আগে ট্রেনে উঠে নি, এরকম বারবার বারবার করে বলছে। আর আমি বলছি কোনো চাপ নেই, ভয় করো না, তাহলে পরে দেখবে কিছু হবে না। তো ফাইনালি মেট্রোতে কিন্তু উঠে পড়েছে। আর এই যে পেছনে এই লোকটা কী দেখাচ্ছে আমি বুঝতে পারিনি, আমি তো তখন খেয়াল করিনি যে কী দেখাচ্ছে। আমি তো ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে উনি ওনার পেছনের লোকটার সাথে কিছু একটা আলোচনা করছিল আমাকে নিয়ে, জানি না কি বিষয় বা কি বলছিল, আমি কিছু বুঝতে পারিনি, বাট কে জানে, হয়তো ভিডিও ভিডিও করছি সেরকমই কিছু একটা হয়তো বলছে, বাট ইশারা করে যাই না। তো যাই হোক, মেট্রো থেকে কিন্তু নেমে পড়েছি। দেখো ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, আর চুলটা কি সুন্দর উড়ছে, এত সুন্দর হাওয়া লাগছে, কি আর বলবো। মানে বাইরে থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যেটুখানি ঘেমে গেছিলাম, এই এসিতে ঢুকে কিন্তু প্রায় ঘামটাম শুকিয়ে গেছে, ভালোই লাগছিল। আর এখান থেকে বেরোতে ইচ্ছে করছিলো না, মনে হচ্ছিলো এখান থেকে বেরোলে পরে আবার ঘেমে যাবো, আবার গরম লাগবে। তো যাই হোক, যেই উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে তো যেতেই হবে। তো এখানে একটা রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে গেছি। আর আমাদের না আগের স্টেশনটায় নামতে হতো, আসলে এখানটা প্রথমবার এলাম তো খুব একটা চেনা নেই, তাই একটু ভুল হয়ে গেছিলো। আমরা পরের স্টেশনটায় নেমেছি, তারপর ওখানে একটা মানে মেট্রোর ওইখানেই একটা পুলিশকে জিজ্ঞেস করলাম যে এখানে যাব তো কোথা থেকে যাব, তো উনি বললো এখান থেকে একটা অটো বা রিক্সা কিছু একটা ধরে নিন। তো ওখান থেকে রিক্সা ধরে নিলাম। তো ফাইনালি মেলায় চলে আসলাম। আর এখানে দেখো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে খেলে, দশ বছর বয়স অবধি বাচ্চারা এখানটা খেলতে পারে। আমি যখন ছোট ছিলাম আমার বয়সে কিন্তু এইসব জিনিসটা ছিল না, আমার বয়সে ছিল ওই মিকি মাউস বাচ্চারা যে লাফায় আর বেবি ট্যাক্সি গোল গোল করে ঘোরে, ওগুলোই কিন্তু ছিল, এগুলো কিন্তু ছিল না। এগুলোতে উঠতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু এখন তো উঠতে পারবো না, না মানে ওখানটা ঢুকলে পরেই লজ্জা লাগবে। তো যাই হোক, আমি কিন্তু এখন এই সাজের জিনিসের দোকানে চলে এসেছি। আর তোমরা কিন্তু জানো আমি মেলায় আসলে পরে সাজের জিনিসের দোকানে ঢুকি, আমি নিজেও দেখি কিনি চাই না কিনি, আমার দেখতে খুব ভালো লাগে, আর তোমাদেরকেও সেটা শেয়ার করি। এখানে দেখো চাবি রিংগুলো কি কিউট, সুন্দর, হেব্বি লাগছে আমার। কিন্তু আমার চাবি রিং যেহেতু আর লাগবে না, তাই আমি নেইনি, নিয়ে নিয়ে কি জমাবো তার জন্য আর নিলাম না। তো এখানে একটা বুলবুলি কিনে নিলাম, বাচ্চাদের মতন আমার এই বুলবুলি না ফুলাতে খুব ভালো লাগে। প্রথমেরটা তো ফুল ছিলই না, আমি ভাবছি কী হলো ব্যাপারটা, যাই হোক তারপরে কিন্তু ফুলেছে। তো দেখো পুরো কিন্তু আমি এই জায়গাটা পুরো ভরিয়ে দিয়েছিলাম। তারপরে পেছনে একটা পাখা ছিল, ওই পাখার সামনে ধরেছিলাম, আর এত সুন্দর বুলবুলিগুলো উড়ছিল, দারুণ লাগছিল। তো যাই হোক, এরপর তোমাদেরকে আমি মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বুলবুলি ফোলানোই শেষ হচ্ছে না। আর পেছনে দেখো মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে, মানে যেখানটা ঠাকুর রয়েছে ওখানটা যাচ্ছি একটু পরে। তো এখানে দেখো একটা কিন্তু মানে একটা নয়, আমি দুটো ক্লিপ কিনে নিয়েছি। চুলটা যখন দু ভাঁজ করে আটকাই ক্লিপ, তখন ওই বড় ক্লিপটার প্রয়োজন পড়ে। যখন চুলটা এক ভাঁজ করে আটকাই তখন কিন্তু এই ছোটো ক্লিপটার প্রয়োজন পড়ে। মানে সব রকমেরই থাকা উচিত, যেগুলো যেগুলো ইউজ করি সেইগুলোর মধ্যে সব রকম কোয়ালিটি আইটেমই থাকা উচিত, এটা আমি মনে করি, তাই সব রকমই আমি কিনে রাখি। আর এই যে দেখো এখানটা কিন্তু মন্দিরটা হয়েছে, এখানে আশেপাশে কত সুন্দর সুন্দর দোলনা, নাগরদোলনা এসব করছে, এগুলো আমি পরে দেখাচ্ছি, আগে মন্দিরটা দেখাচ্ছি। ওপরে ঝাড়বাতিগুলোও আমার বেশ ভালো লেগেছে।
আর এখানের থিমটা দেখো খুবই নর্মাল, সেরকম কিছু একটা করেনি, শুধু ঠাকুরের ওই থার্মোকল দিয়ে ঠাকুরের থিমগুলো কেটে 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 এখানটা বসিয়েছে। আর এই যে মা দুর্গা, আমার না মা দুর্গা যতটাই গর্জিয়াস করুক না কেন, আমি পরেরটায় দেখাবো একটা মা দুর্গাকে, ওটা হচ্ছে গিয়ে নেতাজি ভবনে করেছিল, আর এটা হচ্ছে গিয়ে হরিশ পার্কের ঠাকুর। তো নেতাজি ভবনের ঠাকুরটা একটা থিম, আর এটা হচ্ছে গিয়ে মা দুর্গা। দেখে না এতটা ভক্তি লাগে এই নর্মাল মূর্তিগুলো, মানে মনটা ভরে যায় দেখলে পরে, আমরা দেখতেই থাকি। তো যাই হোক, আর এই যে দেখো পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত রকম খাওয়ার স্টল বসেছে। আজকে কিন্তু দশমীর পরের দিন প্রায় ফাঁকা, এমনি সময় বলে ভিড় ভাট্টা থাকে, কিন্তু এখন কিন্তু প্রায় ফাঁকা। আর পেছনেই দেখো এত সুন্দর একটা গাছ, এটাকে কী গাছ বলে, মানে কী ফুল বলে জানি না, তোমাদের জানা থাকলে পরে প্লিজ কমেন্ট করে আমাকে বলো। আর এখানে দেখো আমি কিন্তু এই শুটিংটা খেলতে চলে এসেছি, এই গেমটার নাম শুটিং, বন্দুক দিয়ে বেলুন ফাটায়। আমার কিন্তু এটা ভালো লাগে, মেলা আসলে পরে এটা কিন্তু আমি ফাটাই, আমার ভালো লাগে ভীষণ। তো দিদুনকে ক্যামেরাটা করতে দিয়েছিলাম, দিদুনকে তাই বারবার বলছিলাম দিদুন দেখা যাচ্ছে তো, দিদুন দেখা যাচ্ছে তো, তুমি আমার দিকে তাকিও না ক্যামেরার দিকে তাকাও, মানে পারে না তো, তাই শিখিয়ে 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 দিচ্ছি, কিন্তু বেশ ভালোই ধরেছে ক্যামেরাটা, অতটাও মানে অসুবিধা হয়নি, কিন্তু বারবার নড়িয়ে চড়িয়ে দিচ্ছিলো, আমার এডিট করার সময় খুব ঝামেলায় পড়তে হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আরেকটা দোকানে আসলাম, অনেক দূর থেকে আমি ফোকাস করছিলাম এই পুতুলগুলোর ওপর। এই পুতুলগুলো কিন্তু আমার অসাম লেগেছে, একদম দারুণ। তোমাদের কেমন লাগছে পুতুলগুলো প্লিজ কমেন্ট করে জানিও, আর কার কার কাছে এই পুতুল আছে, কেমন কি দাম নিয়েছে আমাকে কিন্তু বলো। আর দেখো এখানে কত রকমের পুতুল আছে, আমার মনে কি এই রিংগুলো দিয়ে সব কটা একটা একটা করে আমি খুলে নিয়ে চলে যাই। সব থেকে আমার দারুণ লেগেছে এই পুতুলটা। আর একটা দেখাচ্ছি সাদা কালারের নিচে, ওটার দাম চারশো টাকা বলছে। আর এটার মধ্যে কিন্তু এই দেখো এই পুতুলগুলো মনে কি উম করে রয়েছে, মানে চুমু খাওয়ার জন্য রেডি, গালটা শুধুমাত্র পেতে দিলে পরেই হয়ে যাবে। যাই হোক, এই যে এই পুতুলটা চারশো টাকা দাম বলছিল, আমার তো দারুণ লেগেছে, দারুণ সেই লেগেছে পুতুলটা, মানে কিছু বলার নেই। হাত পা দেখো সব কিন্তু এরকম মুভমেন্ট করা যায়, মানে ছোট ছোট যেরকম আমরা একটু একটু কবজি বা হাত এটুকু নাড়াতে পারি, পুরো আমাদের মানুষদের মতনই এরকম কিন্তু নাড়াচাড়া করা যাবে পুতুলগুলোর। আমার তো খুব দারুণ লেগেছে, আমার তো খুব ইচ্ছে, জানি না কবে এরকম একটা পুতুল পাবো। তো ফাইনালি আমার পুতুল দেখাও হয়ে গেল। এখানে কিন্তু মেলায় এসে কিন্তু আমার খুব একটা খাবার খেতে ইচ্ছে করে না, তোমরা জানোই মেলায় গেলে পরে খুব একটা এটা ওটা খাই না।
আইসক্রিম এসবই খাই। আমার দিদুনকে দেখো, রোলটা খেতে গিয়েও খেতে পারলো না, তারপরে পাশে গিয়ে একটু একটু করে খাবে। আর এখানে হচ্ছে কি রাস্তায় আসতে আসতে দেখলাম মা দুর্গার কিন্তু বিসর্জন হচ্ছে। এই জিনিসটা একদম ভালো লাগে না, খুবই খারাপ লাগে। মানে মা দুর্গা যখন আসছে, আসবে আর কটা দিন বাকি, কটা মাস বাকি, এই জিনিসটা কত ভালো লাগে যে আর কত অপেক্ষা করতে হবে, কত কেনাকাটা করতে হবে, মা কবে আসবে কবে আসবে। এই জিনিসটা এতটা আনন্দ হয় মা আসার আগে যে কেনাকাটা, একটা আনন্দ, একটা প্ল্যানিং করা, এই জিনিসটা আলাদা। আর যখন মা দুর্গার চলে যাওয়ার সময় হয় খুব তাড়াতাড়ি চলে যায়। এইবার তো তিন দিনের জন্য আসলো। যাই হোক, মায়ের কাছে একটাই অনুরোধ রইল, মা পরের বার আসলে পরে আর তিন দিনের জন্য এসো না, চার দিনই থেকে যেও আমাদের জন্য। আর এখানটা দেখো, এখানটা কিন্তু নেতাজি ভবন। এই যে ঠাকুরটার থিমটা করেছে, এটা আমি টিভিতে দেখেছিলাম, আর আমি এখানে এসে ফাইনালি দেখে নিলাম ঠাকুরটা, খুব ভালো লাগলো। আর আরেকটুখানি থাকলে পরে আমাদেরকেও টিভিতে তোমরা দেখতে পেতে। শুনছিলাম নাকি নটা নাগাদ লাইভ হবে, বাট আর বেশিক্ষণ থাকতে পারলাম না, তাড়াতাড়ি করে ভিডিও করে চলে গেলাম, কারণ মেট্রো শুনেছি বেশিক্ষণ মানে আজকের থেকে আর বেশিক্ষণ চলবে না। তো যাই হোক, ফাইনালি এবার বাড়ি চলে যাচ্ছি, ভিডিওটা আর করবো না, অনেকটা বড় হয়ে যাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। কমেন্ট করে জানিও ভিডিওটা আমার কেমন।